আছে, তাদেরকে এখানে সবার পক্ষ থেকে আমরা সালাম জানাচ্ছি। আজ আমরা বিশেষভাবে সৌভাগ্যবান এবং সম্মানিত যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন। এক যুগ ধরে তিনি এই মহাসম্মেলনীতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই, আজকে সুযোগ পেয়েছেন। আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে। শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আমরা তার আশু রোগমুক্তি কামনা করছি এবং এই অনুষ্ঠানে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, তিন বাহিনীর প্রধানগণ, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত ও কর্মরত সদস্য এবং তাদের পরিবারবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। সশস্ত্র বাহিনীর এই শুভক্ষণে আমি সবাইকে জানাচ্ছি আমার প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। 1971 সালের এই দিনে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধে হানাদার বাহিনীর বিরুদ্ধে আক্রমণের সূচনা করে। এই কারণে 21শে নভেম্বর মুক্তিযুদ্ধের একটি মাইল ফলক হিসেবে গৌরবের সাথে উদযাপিত হয়ে আসছে। আজকের এই বিশেষ দিনে আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের, যাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীনতা। এছাড়াও আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি যুদ্ধাহত সকল বীর মুক্তিযোদ্ধা ও নির্যাতিত মা বোনদের, যাদের ত্যাগে অর্জিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা। একই সাথে আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত ও আহত সকলের, যাদের দুঃসাহসিক আত্মত্যাগ ও সাহস দেশ পুনর্গঠনের জন্য একটা নতুন সুযোগ সৃষ্টি করেছে। তাদের এই আত্মত্যাগ জাতি চিরদিন শ্রদ্ধাভরে স্মরণ করবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্ম 1971 সালের রণাঙ্গনে। মুক্তিযুদ্ধ চলাকালীন সেনা, নৌ এবং বিমান বাহিনীর অকুতোভয় বীর সেনানীরা মুক্তিকামী আপামর জনসাধারণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জল, স্থল ও আকাশপথে সম্মিলিতভাবে অপ্রতিরোধ্য আক্রমণ চালিয়েছিল। মুক্তিযুদ্ধকে বেগবান ও সুসংগঠিত করার লক্ষ্যে গঠিত বাংলাদেশ ফোর্সেসের অধীনে 11টি সেক্টর দেশের বিভিন্ন অংশ থেকে আসা মুক্তিযোদ্ধাদের সামরিক প্রশিক্ষণের পাশাপাশি গেরিলা প্রশিক্ষণ দিয়েছিল। 71 সালের 21শে নভেম্বর আমাদের সশস্ত্র বাহিনী যে যৌথ অভিযান শুরু করেছিল, 16ই ডিসেম্বর তা চূড়ান্ত বিজয়ে পরিণত হয়। 71-এর মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর এই অবদান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। সম্মানিত অতিথিবৃন্দ, স্বাধীনতার সূচনা লগ্ন থেকেই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি দেশ গঠন ও জাতীয় দুর্যোগ মোকাবেলায় সশস্ত্র বাহিনী সবসময় জনগণের পাশে থেকে কাজ করে আসছে। সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং তৎপরবর্তী সময়ে দেশের ক্রান্তি লগ্নে সশস্ত্র বাহিনী বরাবরের ন্যায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। দেশের ছাত্র জনতা এবং সাধারণের পক্ষে দাঁড়িয়ে সশস্ত্র বাহিনী আবারও দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে। তৎপরবর্তী সময়ে গত কয়েক মাসে প্রাকৃতিক দুর্যোগ ও আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশংসনীয় ভূমিকা রেখে এসেছে। এছাড়াও দেশের অবকাঠামো, অর্থনৈতিক উন্নয়ন, ছিন্নমূল মানুষের জন্য বাসস্থান তৈরি এবং অন্যান্য জনকল্যাণমুখী কাজে প্রতিনিয়ত সশস্ত্র বাহিনী নিবেদিত প্রাণ। আমাদের প্রত্যাশা, গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত ও শ্রদ্ধাশীল থেকে পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে সশস্ত্র বাহিনী দেশ সেবায় সবসময় তৎপর থাকবে। আজকের এই দিনেই আমি স্বাধীনতার সূচনা লগ্ন থেকে অদ্যাবধি দেশের নিরাপত্তা, উন্নয়ন ও সন্ত্রাস দমনে নিয়োজিত থাকাকালে সশস্ত্র বাহিনীর শাহাদাত বরণকারী সদস্যদের পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা ও সমবেদনা জানাচ্ছি। প্রিয় সুধীবৃন্দ, বাংলাদেশ শান্তিপ্রিয় এক দেশ। প্রতিবেশী সহ সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ ও শ্রদ্ধাশীল সহযোগিতার মাধ্যমে সহাবস্থানই আমাদের মূল লক্ষ্য। তথাপি যে কোনো আগ্রাসী বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সদা প্রস্তুত এবং দৃঢ় সংকল্পবদ্ধ। সে লক্ষ্যে উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের সেনা, নৌ ও বিমান বাহিনী পুনর্গঠন, সশস্ত্র বাহিনীর উদ্দেশ্য সদস্যদের উন্নত প্রশিক্ষণ ও বাহিনী সমূহকে আধুনিক প্রযুক্তির সংযুক্তির প্রয়াস অব্যাহত রয়েছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের পেশাদারিত্ব এবং কর্মদক্ষতার মাধ্যমে দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি গত 36 বছর যাবৎ জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে দক্ষতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে গেছে। শান্তি ও নিরাপত্তা বজায় রাখার প্রচেষ্টায় বাংলাদেশ আজ একটি দায়িত্বশীল ও নির্ভরযোগ্য নাম। জাতিসংঘে আমাদের শান্তিরক্ষীরা 43টি দেশে 63টা ইউএন মিশন সফলতার সঙ্গে সম্পন্ন করেছে। বর্তমানে 12টি মিশনে আমাদের শান্তিরক্ষীরা নিয়োজিত আছে। বিশেষভাবে উল্লেখ্য যে বাংলাদেশ বর্তমানে অন্যতম বৃহৎ নারী শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে বিশ্বে পরিচয় লাভ করেছে। আমরা তাদের জন্য একটা জোরে হাততালি দিই। এই জন্য আমাদের এবং আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। হেমন্তের এই বিকেলে উৎসবমুখর পরিবেশে আপনাদের সাথে থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আপনাদের উপস্থিতি আজকের এই মহতী অনুষ্ঠানকে প্রাণবন্ত মহিমান্বিত করেছে। আপনাদের উপস্থিতি আজকের এই মহতী অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছে। সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। পরিশেষে সশস্ত্র বাহিনীর সকল সদস্য এবং তাদের পরিবারবর্গের সুখ, শান্তি ও কল্যাণ কামনা করছি। আপনারা সকলে যেন দেশের উন্নয়ন ও অগ্রগতি সাধনে সশস্ত্র বাহিনী দিবসের আদর্শ ও অনুপ্রেরণায় উদ্বুদ্ধ হয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে পারেন, সেই কামনা করছি। আমি আমার বিদেশি বন্ধুদের উদ্দেশ্যে দুটি কথা বলি। My dear friends who are attending this celebration, I would like to say a few words to you. I take the privilege to thank the excellencies and distinguished guests from our friendly countries for joining us to celebrate our Armed Forces Day. On this occasion, we gratefully recall the contribution of the people of our friendly nations during our war of liberation. I'm also thankful for the excellent training support and assistance provided to our armed forces by your countries. I hope you will continue to provide similar support in future as well. I must mention that it is a unique opportunity and great experience for our troops to work together with the global peacekeepers under the umbrella of the United Nations for the noble cause of world peace and stability. I assure full support to the United Nations in the global peace efforts by our armed forces. I thank you all for your kind presence. প্রিয় সুধীবৃন্দ, আপনাদের সবাইকে আজকের অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মহান আল্লাহ আমাদের সহায়ক। আল্লাহ হাফেজ।
আজ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যে ভাষণ প্রদান করেন তা এতক্ষণ প্রচারিত হল। অনুষ্ঠান বাংলাদেশ বেতার ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, সিলেট, বরিশাল, ঠাকুরগাঁও ও কুমিল্লা কেন্দ্র থেকে একযোগে প্রচারিত হল।
এডিস মশা ডেঙ্গু জ্বরের একমাত্র বাহন। কেবলমাত্র এডিস মশা দমনের মাধ্যমেই ডেঙ্গু জ্বর প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করা সম্ভব। বাসগৃহে ফুলের টব, অব্যবহৃত কৌটা, ড্রাম, নারিকেলের মালা, গাড়ির টায়ার, গাছের কোটর, বাঁশের গিটের গর্ত ইত্যাদিতে জমে থাকা পানিতে এডিস মশা ডিম পাড়ে। তাই এডিস মশা দমনে এসব পানি জমার স্থান ধ্বংস করুন এবং বাড়িঘর এর আশপাশ পরিষ্কার রাখুন। নির্মাণ কাজে ব্যবহৃত চৌবাচ্চার পানি ৫ দিনের মধ্যে পরিবর্তন করুন। বাড়ির আশেপাশে যদি এ ধরনের অব্যবহৃত চৌবাচ্চা থাকে, সেগুলো সম্ভব হলে মাটি দিয়ে ভরাট করে ফেলুন অথবা ভেঙে দিন। ফ্রিজের নিচে ট্রেতে জমে থাকা পানি প্রতিদিন পরিষ্কার করুন। বাড়িঘর সবসময় পরিষ্কার রাখুন। বাড়ির কোথাও যেন পানি জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখুন। বাংলাদেশ বেতার ঢাকা। কিছুক্ষণের মধ্যেই শুনতে পাবেন পরবর্তী অনুষ্ঠানের ঘোষণা।
উত্তরণ, বেতার ম্যাগাজিন।
এই যে উত্তরণ, এই উত্তরণের আছে বিশ্বাস। এই বিশ্বাস শব্দের অর্থ হল আস্থা বা ভরসা। উত্তরণ বিশ্বাস করে শ্রোতা বন্ধুদের ভালোবাসাকে, আর এই ভালোবাসাই হল উত্তরণের চলার শক্তি।
এই ভালোবাসাই হল উত্তরণের এগিয়ে চলার অনুপ্রেরণা। আর এই ভালোবাসা আছে বলেই সেই 1975-এর ১ ডিসেম্বরে শুরু হওয়া এই উত্তরণ এখনো চলমান, এখনো আমাদের বিশ্বাসে ধরেনি চিড়।
বিশ্বাস তো এমনই যা আমরা দেখতে পাই না, কিন্তু আমাদের ভালো মন্দ অথবা সুখ দুঃখের মাঝে চলার অনুপ্রেরণা যোগায়। আমরা বিশ্বাস করি, বিশ্বাস যেখানে আছে সেখানে কখনো কৌশল খাটানো ঠিক নয়, এতে বিশ্বাসে ফাটল ধরার সম্ভাবনা থাকে।
তাই সব ক্ষেত্রেই দরকার বিশ্বাস। আর বিশ্বাস যখন প্রশ্নবিদ্ধ হয় তখন দরকার আন্তরিক আলোচনা, তাহলেই বিশ্বাস হবে পুনঃপ্রতিষ্ঠিত।
মনীষী প্লাউটাস বলেন, বিশ্বাস যাকে করা যায় না তার সাথে গড়ে ওঠা হৃদ্যতার ভিত কখনো মজবুত হয় না।
প্রচলিত একটা প্রবাদ আছে, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তাই আমরাও বিশ্বাস করব ভালো সব কাজকে, যেমন দেশ গড়া একটা ভালো কাজ। সবাই মিলেই ভালো কাজে অংশ নিলেই আমরাও সুখে শান্তিতে থাকতে পারবো সবাই। তাই আসুন বিশ্বাসী মন নিয়ে দেশ গড়ার কাজে একাত্ম হই সবাই। এবার আজকের উত্তরণের নিয়মিত পরিবেশনায় সবাইকে নিয়ে যেতে চাই।
প্রথমেই শোনাতে চাই বিচিত্র এবং বিস্ময়কর খবরের আয়োজন বিশ্ববিচিত্রা। আজকের বিশ্ববিচিত্রা গ্রন্থনা করেছেন আফসানা আক্তার আর পরিবেশনায় জায়েদ জুলফিকার।
কারো কারো কাছে বিলাসী জীবন মানে দামি গাড়ি, সুরম্য অট্টালিকা কিংবা কেতাদুরস্ত পোশাক। আবার অনেকের কাছে বিলাসিতা মানে পেট পূজা। খাবারকে ঘিরেই আবর্তিত হয় তাঁদের জীবন। ভাবছেন খাবারের পেছনে কতই বা খরচ করা যায়। তবে বলি, এমন খাবারও আছে যা মুখে তুলতে পকেট থেকে চলে যাবে লক্ষ টাকা। বিশ্বের সবচেয়ে সুস্বাদু খাবারগুলোর একটি ক্যাভিয়ার। ক্যাভিয়ার মূলত এক ধরনের সামুদ্রিক মাছের ডিম। দেখতে জেলি দিয়ে তৈরি ছোট ছোট বলের মতো। সাধারণত কালো, জলপাই, ধূসর ও কমলা রঙের হয়ে থাকে ক্যাভিয়ার। বেলুগা স্টারজেন মাছ থেকে পাওয়া ক্যাভিয়ারকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার। বেলুগা ক্যাভিয়ার যেমন সুস্বাদু তেমনি দুর্লভ। অন্যান্য মাছের মতো মৌসুম ভেদে ডিম পাড়ে না এই মাছ। একটি বেলুগা স্টারজেন পূর্ণবয়স্ক হতে সময় নেয় প্রায় ২০ বছর। এরপর মাছটিকে হত্যা করে তার পেট থেকে ডিম সংগ্রহ করা হয়। শিকারের কারণে এ মাছ বিলুপ্ত প্রায়। তবে এখন প্রযুক্তির মাধ্যমে মাছ বাঁচিয়ে রেখেও ক্যাভিয়ার সংগ্রহ করা হচ্ছে। আরেকটি জনপ্রিয় ক্যাভিয়ার হল আলবিনো স্টারজেন মাছের ডিম। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুযায়ী ইরানের কাস্পিয়ান সাগর থেকে শিকার করা একটি আলবিনো স্টারজেন মাছের ১ কেজি ক্যাভিয়ারের সর্বোচ্চ দাম উঠেছিল $৩৪,৫০০, যা বাংলাদেশি মুদ্রায় ৪১ লক্ষ টাকার বেশি। মজার বিষয় হল, আকাশচুম্বী দামের এই ক্যাভিয়ার একসময় স্বল্প আয়ের মানুষের খাবার ছিল। সে সময় রাশিয়ার মৎস্যজীবীরা প্রতি বেলার খাবারেই ক্যাভিয়ার খেতেন। পাখির একটি পালকের দাম ৩৩ লক্ষ টাকা। শুনতে অবাক লাগলেও এটি সত্যি। নিউজিল্যান্ডের বিলুপ্ত হওয়া হুইয়া নামের পাখির একটি পালক ৪৬,৫২১ নিউজিল্যান্ড ডলারে বিক্রি হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় ৩৩,২৫,০০০ টাকা।
নিউজিল্যান্ডের মাওরি সম্প্রদায়ের কাছে হুইয়া পাখি অত্যন্ত পবিত্র। বিক্রি হওয়া পালকটি নিয়ে ওয়েবস অকশন হাউজের ডেকোরেটিভ আর্টস বিভাগের প্রধান লিয়াহ মরিস জানিয়েছেন, পালকটি ইউভি সুরক্ষিত কাঁচের বক্সের ভেতরে রাখা, তাই সেটি দীর্ঘ সময় ধরে ভালো থাকবে। অতীতে নিউজিল্যান্ডে যখন ইউরোপীয়রা আসতে শুরু করে তখনই হুইয়া পাখি বিরল ছিল। সেই সময় নিউজিল্যান্ডে আসা ব্যক্তিদের কাছে এই পাখি ও তাদের পালক দারুণ আকাঙ্ক্ষিত বস্তু হয়ে ওঠে। নেপালি পর্বতারোহী কামি রীতা শেরপা এ পর্যন্ত ২৯ বার মাউন্ট এভারেস্ট জয় করেছেন, যেটি একটি বিশ্ব রেকর্ড। ৫৪ বছর বয়সী কামি রীতা শেরপা একটি বাণিজ্যিক অভিযানের জন্য কাজ করার সময় ১৯৯৪ সালে প্রথম ৮,৮৪৮ মিটার উচ্চতার চূড়ায় আরোহণ করেন। তারপর থেকে তিনি প্রায় প্রতি বছরই এভারেস্টে আরোহণ করেন। ২ দশকের বেশি সময় ধরে এভারেস্ট অভিযানে গাইড হিসেবে কাজ করেছেন রীতা শেরপা। এ কারণে এভারেস্ট ম্যান নামে পরিচিতি পান কামি রীতা শেরপা। কামি রীতা বলেছেন, তিনি তার কাজ করেন, রেকর্ড গড়ার জন্য তিনি কোনো পরিকল্পনা করেন না।
লেখা আমরা অনেকেই লিখতে পারি, কিন্তু আমরা এখন যে লেখা শোনাবো এ লেখার জন্য ভাবতে হয়, এ লেখার জন্য সময় দিতে হয়।
কারণ এ লেখা বিষয়ভিত্তিক লেখা, তাই যেমন তেমন করে ভাবলে হবে না। আমরা চাই গভীর ভাবনা লেখার মানকে বাড়িয়ে দিক।
আপনার লেখা পর্বের এবারের বিষয় বৈষম্যহীন বাংলাদেশ। তাহলে এবার শুনে চলুন আপনার লেখা পর্বটির পরিবেশনায় আছি আমরা।
স্বপ্নের দেশ এই শিরোনামে কবিতা আকারে লিখেছেন নার্গিস আক্তার। আপনার ঠিকানা হল আপন বেতার শ্রোতা সংঘ, গ্রাম জিয়নপুর, চড়িডাঙ্গা, খাপাড়া, পোস্ট জিয়নপুর, থানা দৌলতপুর, জেলা মানিকগঞ্জ। পড়ছি আপনার লেখা থেকে। আমার দু চোখে স্বপ্ন যে ভাসে এমন একটি দেশ, নেই অনাচার অনিয়ম আর দুর্নীতি নিঃশেষ।
ঘুচে গেছে সব বিভেদের রেখা, সাম্য সমুজ্জ্বল, ধর্ম নিয়ে অনাচার যত অবসান কোলাহল।
জীবন যাপন সহজ সরল, বইবে সুখের হাওয়া, উত্তাল ঢেউ সাগরের বুকে দুর্বার তরি বাওয়া।
প্রতারণা কিংবা ঠগবাজি কোনো থাকবে না সেই দেশে, নিঃসংকোচে বাঁচবে সবাই মুক্ত স্বাধীন বেশে।
বিচারের বাণী কাঁদবে না আর নিভৃতে নিরালায়, মজলুম যারা দিবস রজনী থাকবে না শঙ্কায়।
এমনই সে দেশে স্বজন প্রীতির হবে না তো কোনো ঠাঁই, মিথ্যে দম্ভ চোরাগলি পথে হাঁটার সুযোগ নাই।
এবারের লেখক বন্ধু হলেন মেহেদী হাসান মামুন, সভাপতি, আপন বেতার শ্রোতা সংঘ, জিয়নপুর, চড়িডাঙ্গা, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে আপনি লিখছেন। পড়ছি আপনার লেখা থেকে। দিও নাকো ভাই বৈষম্যের ঠাঁই, এসো সাম্যতার গান গেয়ে যাই। নাই ভেদাভেদ জাতকুলমান, ছোট বড় সবাইকে করো সম্মান।
নতুনের বাংলায় ভেদাভেদ ভুলে গড়ে তুলি দেশটাকে যেন ফুলে ফুলে, হাত ধরে চলি যেন পুরুষ আর নারী, বাঙালি আমরাই সবে কিছু পারি।
ছোট বলে কাউকে করিও না হেলা, সেও ফের হতে পারে গুরু শেষ বেলা। আমরাই তরুণেরা দেশের গতি এনে, দুর্নীতি আর সন্ত্রাসের লাগাম ধরব টেনে।
রাখতে দেশের মান দিয়ে দিব প্রাণ, বিজয় কেতন ওড়াবো সাথে গাইব গান। সবাই করি পণ দেশের তরে লড়ি, কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে গড়ি।
সকল কাজে থাকবে কেবল বরফের স্বচ্ছতা, শুদ্ধ চিন্তা, বিলীন সকল পরশ্রী কাতরতা।
সততায় মোড়া এমন দেশের সতত স্বপ্ন বুনি, হবেই হবে সোনার সে দেশ, তারই আহ্বান শুনি।
এবারের লেখা লিখেছেন আমাদের বন্ধু শিকদার ইসাহাক আলী, সভাপতি, প্রগতি বেতার শ্রোতা সংঘ, গ্রাম ও ডাক আড়াইসিধা, উপজেলা আশুগঞ্জ, জেলা ব্রাহ্মণবাড়িয়া থেকে। আপনি কবিতা আকারে লিখেছেন, নাম লিখেছেন তরুণের জয়গান। তরুণের হাতে গড়া নতুন স্বদেশ, নবারুণ বলে তারা দিয়েছে আদেশ।
যখন তরুণ দল সামনে দাঁড়ায়, আততায়ী ভয় পেয়ে পলকে পালায়।
আশা নিরাশার মাঝে দীপ নিভে যায়, তারকার মতো ছোটে ভীরু রাঙা পায়।
ভাবনার ইন্দ্রজাল আকাশ সমান, যুগে যুগে আছে তার সহস্র প্রমাণ।
সভ্যতার আলো এসে দিয়ে গেল সাড়া, পরাজিত হয়ে যায় সকলের তাড়া।
বৈষম্যহীন স্বদেশে চাই স্বাধীনতা, মুছে যাবে চিরদিন সব অধীনতা।
মাটি আর মানুষের থাকবে মিতালি, গেয়ে যাব আন মনে জারি ভাটিয়ালি।
তরুণের জয়গান হলো ইতিহাস, কখনো ভুলব না তো যত পরিহাস।
আমরা একটু পড়লাম, কিন্তু ওই যে কিছু ভুল তো থেকেই যায়, এই ভুলগুলো সুন্দর হওয়া দরকার। যেমন তরে শব্দের ব্যবহার আধুনিক এই ছড়া কবিতায় চলে না। আরও কিছু দিব, এই শব্দটা হলো সাধু ভাষার শব্দ, এগুলো যখন আমরা ভালো লেখা পড়ব অবশ্যই বুঝে ফেলবো। আমরা না চাই আমাদের সামগ্রিক উত্তরণ হোক, এবং তাহলেই আমরাও খুশি হতে পারবো এবং আমরা একদিন বলবো যে এই উত্তরণ আমাদের প্রতিষ্ঠিত লেখকদের লিখিয়ে বন্ধুদের তৈরি করেছিল একদিন। সবাইকে আজকে লেখার জন্য অনেক শুভেচ্ছা। এবার আমরা যাব পরের পরিবেশনায়।
এবার আমরা জানাবো খাবারের খবর, যে খবর হয়তো আমাদের অনেককেই বিশেষ কোনো খাবার খেতে আগ্রহী করে তুলবে।
এরকম তো হয়ই, কোনো এলাকায় গেলে আমাদের জানতে ইচ্ছে করে, আচ্ছা এই এলাকার নাম করা খাবার কি, এবং জানার পর কি হয় তা খেতেও ইচ্ছে করে। এ কথা মানতে বোধ করি কারো আপত্তি থাকার কথা নয়।
আজ আমরা শ্রোতা বন্ধুদেরকে নিয়ে যাব আমাদের বাংলাদেশের শেরপুর জেলায়। জানবো শেরপুর জেলার ঐতিহ্যবাহী খাবার সম্পর্কে।
আমাদের ভিতরে অনেকেই আছেন ভোজন রসিক, যারা খেতে খুব পছন্দ করেন। তাদের জন্য এ পর্বটি একটু বেশি ভালো লাগার হতেই পারে। এবার বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার এ পর্বে শেরপুর জেলার ঐতিহ্যবাহী খাবার সম্পর্কে পুষ্টিবিদ রোকসানা জামানের লেখা থেকে আমরা বিস্তারিত শুনব।
আর শুনবো জায়েদ জুলফিকারের কাছ থেকে।
মিষ্টি দেখলে কার না খেতে ইচ্ছে করে, আর যদি তা হয় শেরপুরের ঐতিহ্যবাহী ছানার পায়েস, তাহলে তো কথাই নেই। বাংলাদেশের বিভিন্ন জেলার প্রসিদ্ধ মিষ্টির মধ্যে শেরপুরের ছানার পায়েস অন্যতম। শেরপুরের ছানার পায়েসের কদর দেশ জুড়ে। বিচিত্র খাবারের মধ্যে শত বছরের সুখ্যাতি আছে শেরপুরের এই পায়েসের। যে কোনো উৎসবে আয়োজনে ভোজনরসিক বাঙালির খাদ্য তালিকায় ছানার পায়েস বহন করে এক বিশেষ ঐতিহ্য। জনশ্রুতি রয়েছে, প্রায় ১০০ বছর আগে জেলার ঘোষপট্টিতে প্রথম এ পায়েস তৈরি হয়। সে সময়কার জমিদাররা ঘোষপট্টিতে বানানো ছানার পায়েস বিশেষ পদ্ধতিতে নিয়ে যেতেন কলকাতায়। এছাড়া আত্মীয় স্বজন কিংবা অন্য জমিদারের কাছে উপঢৌকন হিসেবেও তারা এই পায়েস পাঠাতেন। বিয়ে, জন্মদিন, ঈদ, পূজা, যে কোনো উৎসব আয়োজনে অতিথি আপ্যায়ন সহ সবখানেই ছানার পায়েসের মর্যাদা সবার উপরে। এসব অনুষ্ঠানে ছানার পায়েস ছাড়া যেন জমেই না। শেরপুরের ছানার পায়েসের রয়েছে প্রাচীন ঐতিহ্য। এছাড়া বর্তমানে শেরপুরে বেশ কিছু খাবার জনপ্রিয় হয়েছে। সেগুলো হলো সত্যবতী সিনেমা হলের পাশে পেঁয়াজু, পুরি, সিঙ্গারা, মাশরুম ইত্যাদি, রূপকথা হলের মন্ডা এবং চা, কাকলি হলের পাশে পুরি, লিখন হলের সামনে মিষ্টি পান, তেরাবাজার মোড়ে পেঁয়াজু লাড্ডু, ঈশানের সামনের দোকানের মুরগি, পাকুড়া, পুরি, চারু সুইটসের মালাই চাপ, অনুরাধার মন্ডা, ছানার পায়েস, দই, কালেক্টরেট মসজিদের সামনে ছোলা ভাটুরা, শ্রীবর্দী কর্ণঝোড়া বাজারের গোল্লা মিষ্টি এবং কৃষি ব্যাংকের পাশে ডিম দিয়ে বুটমুড়ি।
খাবারের খবর তো আমরা ভালোই জানালাম। শ্রোতা বন্ধুরা, আপনারা একা গেলে হবে না, সম্ভব হলে আমরাও যেতে চাই, কারণ জিভে জল আসে এসব খাবার। আমরা এইভাবেই আপনাদেরকে কি বলবো, খাবারের সঙ্গে ঘনিষ্ঠ করতে চাই, ঘনিষ্ঠ করতে চাই আমাদের উত্তরণ পরিবেশনার সঙ্গে। আপনারা আছেন বেতার ম্যাগাজিন উত্তরণের সঙ্গে, আর এই উত্তরণের সঙ্গে থাকা মানেই তথ্য, শিক্ষা এবং বিনোদনের সঙ্গে থাকা। উত্তরণের সঙ্গে থাকা মানেই তো কিছু ভালো মনের বন্ধুদের সঙ্গে থাকা, যারা শিল্প, সাহিত্য এবং সংস্কৃতি ভালোবাসেন, যারা চলমান জীবনের উত্তরণ চান।
উত্তরণের এবারের পরিবেশনায় শোনাব নির্বাচিত একটি গান, যে গান লালন করে আমাদের অনেকেরই প্রাণ।
এ গান লালন শাহের গান, যার গানে পায় গভীর ভাবাবেগ।
লালন শাহের গানে থাকে যুক্তির কথা, আর তার গানকেই আমরা বলি লালন গীতি।
তার গানের প্রতি আমাদের অনেকেরই আছে গভীর প্রীতি। শুনব লালন গীতি। গানটির শিল্পী হলেন চন্দনা মজুমদার।